Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের recipe রয়েছে aar macher recipe। তো সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে রান্না করব। আর রান্নাটা করব আমি আজকে দই দিয়ে। তো দইটা ফেটিয়ে রেখেছি আর নিয়েছি মশলা করে। মশলাটাও আমার রেডি করে নিয়েছি। আর গরম মশলাটা আমি বেটে নিয়েছি আজকে, গোটা গরম মশলা, আজকে গুঁড়োটা ইউজ করব না। যাই হোক, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেজপাতা আর জিরে ফোড়ন। আর মশলা আমি করেছি আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা, সাথে কিছুটা চালমগজ দিয়েছি যাতে মশলাটা একটু গ্রেভিটা একটু বেশি হয়। আর কিছুটা পেঁয়াজ ফোড়নে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে আমি মশলাটা দেব। আর মাছটা আমরা বেশিরভাগই মশলা কষা কষা করেই খাই, একটা মাংসের মতো করতে হয়। তো আজকে ভাবলাম একটু অন্যরকমই করে খাওয়া যাক। তো মশলার সাথে দেখো আমি নুন হলুদটা একবারে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা নেড়ে চেড়ে বেশ তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি এটা কষিয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দই দিয়ে একবার খেয়ে দেখলাম কেমন লাগে, তো খুব ভালোই লাগে, অসাধারণ একটা recipe. তো তোমরা চাইলে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম মাছটা। মাছটার সাথে মশলাটা একটুখানি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো। আর তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করো, এত সুন্দর লেগেছে বন্ধুরা, না করে খেলে বুঝতে পারবে না। দইটা কিন্তু আমি এখনও দিইনি। দইটা তোমরা চাইলে মশলার সাথে আগেই কষিয়ে নিতে পারো। তো আমি বললাম না আজকে একটু অন্যরকমভাবে করব, সেই জন্যে আমি মাছটা দিয়ে দেখো ভালো করে মশলাটা কষিয়ে দেওয়ার পর এবার আমি দইটা দেব। আর এই রেসিপিটাতে একদম বেশি ঝোল করা যাবে না, একদম মাখা মাখাই হবে রেসিপিটা। দইটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। ব্যাস, এইটুকখানি জলই কিন্তু আমি এটাতে ইউজ করব, আমি কিন্তু আর জল দেব না আলাদা করে। কথা দিলাম, এভাবে একবার এই রেসিপিটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। মাংস ছেড়ে এই আড় মাছের recipe সবাই খেয়ে উঠবে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা কিন্তু মিডিয়ামে আঁচে রেখে আমি জাল দিয়ে নেব ঠিক 2 মিনিট। তারপর আমি ঢাকা খুলে দেখে নেব।
এই দেখো গ্রেভিটা কি সুন্দর হয়েছে, কেমন সুন্দর দেখতেও হয়েছে। এবার আমি সামান্য চিনি দিয়ে দিলাম। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে। এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার দেখো আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আমার নামিয়ে নেওয়ার পালা। তোমরা চাইলে গরম মশলা দিয়ে খানিকক্ষণ জাল দিয়ে নামাতে পারো, আবার অনেকে গরম মশলাটা দিয়েই নামিয়ে দেয়। আমি কিন্তু গরম মশলাটা দিয়ে একটুখানি ফুটিয়ে তারপর আমি নামিয়ে নিই। তো রেসিপিটা কেমন হলো কমেন্টে জানাবে। ফিরে আসছি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।